Thank you, nice one, nice one. এটা ভালো ছিল।
কৃষক কর্তৃক কৃষক কিভাবে বিক্রি হয় 300 টাকা 400 টাকা এভাবে বিক্রি হয় যেগুলা
আমারে পাইছেন আপনি?
আমি এগুলা বলতাম না, এগুলা কানাইপুর ঐতিহ্য হাট।
Sure sure.
ঠিক আছে, এগুলো তো দেখছি বোধহয় কথাটা বলতে।
আসসালামু আলাইকুম, what's up guys, this is me SANBIR SOHAN. Welcome back to my channel and welcome to my blog 40। এখন আমি আছি কানাইপুরে। এটি বাংলাদেশের ফরিদপুর সদর উপজেলার একটি ইউনিয়ন। এই বাজারটি বড় পাটের দোকানের জন্য বিখ্যাত। এখানে শুক্রবারে আর মঙ্গলবারে হাট বসে। রাস্তার এই পাশে আছে টিভি ফ্রিজের দোকান, ওই পাশে আছে বেশ কিছু ঔষধের দোকান প্লাস খাবার দোকান। সোজা এদিকে গেছে যশোর, এদিকে ফরিদপুরে গেছে। এখান থেকে ফরিদপুরে অটোতে যাওয়া যায়, অটোতে অথবা বাসে গেলে 20 টাকা ভাড়া। আমি রাস্তা ক্রস করছি। এদিকে বেশ কিছু দোকান আছে, এদিকে মানুষজন সবসময় কেনাকাটায় ব্যস্ত থাকে, যেহেতু এটা মার্কেট একটা। আসসালামু আলাইকুম কাকা, জিলাপি আছে?
হ্যাঁ, না না
জিলাপি কি কি মিষ্টি আছে আপনার কাছে? এগুলা কি বাগাটের নাকি আপনাদের নিজেদের তৈরি?
না, আমাদের নিজে নিজেদের।
নিজেদের তৈরি। ও আচ্ছা, এটার নাম কি? এটা
হলো কাজু, কাজু বরফি।
কি? কাজু বরফি। আর এইটা?
এটা হলো কাজু, এটা বরফি, এটা ক্ষীরের চমচম,
আচ্ছা, আর এইটা
এটা হলো বেবি সুইট, আর এটা হলো গোল্ড রাইস, ওটা হলো প্যারা সন্দেশ, কালো জাম।
কালো জাম। আচ্ছা কাকা, তাহলে আপনাদের এইগুলা সব হচ্ছে নিজেদের তৈরি।
হ্যাঁ, সবই আমাদের নিজস্ব।
আমি তো আর কি বাসায় দেখা যায় যে এইগুলা খাই বা জিলাপি খাই না, জিলাপি খুঁজতেছি আমি। এদিকে কি আরো দোকান আছে মিষ্টির
না, জিলাপি আছে বাজারের ভিতরে।
ভিতরে? আচ্ছা, কাকার সাথে দেখা খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম কাকা, আসি।
ওয়ালাইকুম।
বাদাম আছে এদিকে। আমি এই প্রথমবারের মতো আসলাম কানাইপুর বাজারে, এর আগে কখনো আসি নাই। তো এই বাজারটা খুবই ব্যস্ত, অনেক লোকজন দেখতেছি বাজারে। এদিকে শুধু ফলের দোকান। এইদিকে আইসা মনে হইতেছে যে আমি মনে হয় আগে কখনো আসছিলাম এই বাজারে, বাট এখন মনে করতে পারতেছি না আসলে কবে আসছি। কাকা, এদিকে জিলাপির দোকান কই আছে? জিলাপি পাওয়া যাবে
মিষ্টির দোকান আছে
এইদিকে? এদিক দিয়ে যেতে হবে। এদিকে জিলাপি কই পাওয়া যাবে? জিলাপি এদিকে খুচরা চাউল বিক্রি হচ্ছে, এদিকে কাঁচা বাজার।
আমার একটু ভালো করে ভিডিও করেন, মাঝে মাঝে আপনাকে ফরিদপুর পেতে এটা কি ফরিদপুরের পেজ?
হ্যাঁ মামা, মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন না
ওনার কোয়া লাগবে না, আমি কোয়ার আগে বলছি।
মামা? ওই যে ই কই জিলাপির দোকান আছে এদিকে, মিষ্টির দোকান যা।
ভাইরাল হয়েছে এই মোবাইলটা হয়েছে।
এদিকে শুধু কাঁচা বাজার, প্রচুর লোকজন। বাজারে আসা হয় না অনেকদিন, বাট এখন আসতে পেরে খুবই ভালো লাগছে। এদিকে সিঙ্গারাপুরের দোকান। ওয়াও, ভালো আছেন না মামা? হ্যাঁ, ইউটিউবে, ইউটিউব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মিষ্টি কি সব আপনাদের বানানো নিজেদের? কত করে এই যে জিলাপি? জিলাপি কত করে? কত করে কেজি?
140।
140। আমাকে 20 টাকা দেন, আমি খাবো বেশি। বসবেন আপনারা? আচ্ছা বস। এই জায়গায় দই আছে, ছোট কাপের দই আছে, বড় কেজি, এটা কি কাপের দই আছে, তারপরে আরো 1 কেজি 2 কেজি এরকম ওজনের দই আছে। এদিকে সব মিষ্টি। অনেকদিন যাবত জিলাপি খাই না, আজকে জিলাপি খাবো।
সমস্যা নাই। কারণ এর কাছে যা পড়তে পড়াশোনা করে সায়েন্স ইউটিউবে ভিডিও পাইছি। তারাই আছে মাছ বাজার, কৃষি বাজার, তরকারি বাজার, সবই সব
Thank you, nice one, nice one. এটা ভালো ছিল।
কৃষক কর্তৃক কৃষি কিভাবে বিক্রি হয়, 300 টাকা 400 টাকা এভাবে বিক্রি হয় যেগুলা।
আমারে পাইছেন আপনি?
আমি এগুলা বলতাম না, এগুলা তাই ঐতিহ্য হাট,
Sure sure.
ঠিক আছে। এগুলো তো দেখছি বোধহয় কথাটা বলতে। বন্ধুদের কাছে খাইছিল জিলাপি।
আপনার ইউটিউব চ্যানেল নাম? SANBIR SOHAN. জিলাপিটা করকরা ভাজা, অনেক মজা পাইতেছি, যার কারণে গরম জিলাপি, ঠান্ডা হয়ে গেলে দেখা যেত যে এরকম স্বাদ লাগতো না। যখন গরম ভাজা হয় তখন একটু শক্ত থাকে এটা, যার কারণে কামড় দিলে করকরা একটা স্বাদ আসে।
নাকি ফেসবুকে ব্লগ আছে? ইউটিউবে, মানে শুধু ইউটিউবে আমি। হ্যাঁ, নামটা সানবীর সোহান। গত সপ্তাহে আমি গেছিলাম মসজিদে, তো ওখানে মিলাদ হয়েছিল, মাত্র দুইটা জিলাপি পাইছিলাম। পরে জিলাপি আরো খাইতে ইচ্ছা করতেছিল, তো সারা সপ্তাহ খাওয়া হয়নি, আজকে আবার আসলাম খাইতে, তো খেতে পেরে খুবই ভালো লাগছে। এদিকে মিষ্টির প্যাকেট আছে অনেক, ওদিকে হরেক রকমের মিষ্টি আছে, লাইক কালো জাম, ল্যাংচা, ছানার মিষ্টি। ই আছে, টিস্যু আছে, টিস্যু। ঠিক আছে। 20 টাকা, 20 টাকা। আচ্ছা, আসিবা। Thank you so much guys for watching my video. Please guys do like, share and subscribe. Assalamu alaikum.